হ্যালো ভিউয়ার্স, চলে আসলাম এনআর ফ্যাশনে। এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। আজকে দেখাবো, দেখতেই পাচ্ছেন একদম ভাইরাল, আজকে থ্রি পিস না, আজকে টু পিস দেখাবো বাংচুরের উপর। এটা কিন্তু বাংচুরের ডিজাইনটা ভাইরাল, অল ওভার সিকোয়েন্সের কাজ করা, আটটা কালার থাকবে। এরপরে আবার এটা হচ্ছে বাংচুর কাপড়, সেম ডিজিটাল প্রিন্টের বাংচুর কাপড়। অনেকে তো সিল্ক কাপড় কিংবা মাইক্রো জর্জেট কাপড়টা অনেক হার্ডলি থাকে, সেই কারণে অনেকে পরতে চায় না। কিন্তু আপনারা জানেন এই যে মাইক্রো জর্জেট কাপড়টা, এটা কিন্তু অনেকেই বিশ্বাস করবে না যে এটা মাইক্রো জর্জেট কাপড় কাপড় অনেকে মনে করবে এটা ক্র্যাপ সিল্ক কাপড়, ঠিক আছে। এই যে সুন্দর এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সম্পূর্ণ বাংচুর ম্যাটেরিয়াল। দেখতেই পাচ্ছেন পাশে সালোয়ার দেওয়া আছে, খুবই সুন্দর। এটা বাংচুর ম্যাটেরিয়ালে আমরা নিয়ে আসছি। আর একটু সময় দিবেন আমাদের, বাংচুরের ভিতরে আরো ডিজাইন করব। বাংচুরের ভিতরে এটা হচ্ছে থ্রি পিস। এই যে দেখেন মূল আকর্ষণ হচ্ছে ওড়নাটা কত সুন্দর। এটা কিন্তু একটা কালারেই ভাইরাল। এটার সাইজ হবে আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ এরকম size, L X L, double X L. তো এই কালেকশনগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর এই কালেকশনগুলো নিতে গেলে আমাদের ঠিকানায় যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা হচ্ছে পুরান ঢাকা লক্ষীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে, এখানে আসলে পেয়ে যাবেন। নেক্সট কালেকশন, তো এই যে নেক্সট কালেকশন দেখেন এত সুন্দর বাংচুরের উপর, এই পাশে তো সালোয়ার দেখাই যাচ্ছে। আর এটাও কিন্তু বাংচুরের একদম সেরা হিট কালেকশন। আমি হাতাটাও একটু দেখাই দিব। এটা হচ্ছে নিচের কালেকশন, এটা হচ্ছে হাতার কালেকশন। দেখতেই পাচ্ছেন হাতার কালেকশনটা কত সুন্দর। আর তার সাথে কম্বিনেশন রেখে এই যে দুপাট্টা দেখেন বিশাল বড়, আমি অর্ধেক করে কিন্তু দুপাট্টা দেখাইছি, থ্রি পিস কালেকশন। তারপরের কালেকশনটাও কিন্তু আমি দেখাই দিচ্ছি, আপনারা ফুল ধৈর্য সহকারে দেখুন। হ্যাঁ দেখেন কত সুন্দর হাতার ডিজাইন, গলার ডিজাইন এবং নিচের ডিজাইন, পাশে কিন্তু সালোয়ারের ডিজাইন করা আছে, একদম ক্যাপ র্যাপ সালোয়ারটা করা থাকবে। এগুলো একটা কালারে কালারে কিন্তু ভাইরাল করা, এত সুন্দর। দেখেন ওড়নাটা কি সুন্দর করেছি। থ্রি পিসের আজকে দারুণ ধামাকা কালেকশন কিন্তু আপনাদের দিয়ে দিয়েছি। দেখেন নাম্বার ফোর কালেকশন, আজকে কিন্তু অল্প কটা কালেকশন দেখাবো, ভিডিওটা খুবই জমজমাট হবে। এগুলো হচ্ছে বাংচুরের উপর থ্রি পিস কালেকশন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর সালোয়ার ওড়না অ্যাশ কালার কম্বিনেশনে। দেখুন এই পাশে আমি দেখাচ্ছি, আপনারা একটু ফলো করুন। দেখুন কত সুন্দর দোপাট্টাটা, দোপাট্টাটা কিন্তু বিশাল সুন্দর। আর এটা হচ্ছে জামাটা, জামাটা আমি কাছ থেকে দেখাচ্ছি সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের উপরে। পরবর্তী কালেকশন হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন জিমি জিমিচু কাপড়ে তো এগুলোর উপর পার্টি থ্রি পিস করেছি আপনারা জানেন। তারপর এই যে এটা হচ্ছে ভাঙচুরের উপর two piece collection, two piece একদম দেখেন একদম ফুল পিটানো গর্জেস কাজ করে কিন্তু এই টু পিসটা করা হয়েছে। আপনারা দেখবেন সালোয়ারের প্যাটার্নেও কিন্তু কাজ করা আছে। এইসব কালেকশন নিতে আমি আবারও ঠিকানা দিয়ে দিচ্ছি, চলে আসবেন আমাদের ঠিকানায়, পুরান ঢাকার লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের সামনে কিন্তু চলে আসলে পেয়ে যাবেন আমাদের এই কালেকশনগুলো। ওকে, ঠিকানা দিয়ে দিচ্ছি, আমাদের ঠিকানা পুরান ঢাকা সোহরাওয়ার্দী কলেজের সামনে চলে আসবেন এই সুন্দর সুন্দর কালেকশন করতে। দেখেনি কত সুন্দর, এত সুন্দর, এত ব্রাইডাল কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে টু পিসের ছয়টা কালার, সাইজ থাকবে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ। এই যে দেখেন, আমি খুব সুন্দরভাবে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ার, আর কি সুন্দর একদম ডার্ক ব্লু কালার, কিন্তু খুব সুন্দর নেভি ব্লু যেটাকে বলে। দেখেন কাজ ফিনিশিং এত সুন্দর করা হয়েছে, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। আজকে এই ছোট ভিডিও দিয়ে দেখাই দিলাম আমাদের এই নতুন নতুন কালেকশনগুলো। যারা নিতে চাচ্ছেন চলে আসবেন আমাদের এখানে, দেরি না করে চলে আসবেন। এটা হচ্ছে আগেটা দেখে আসছিলাম ব্লু কালার, এখন এটা হচ্ছে পার্পেল কালার। এটা আসলে ক্যামেরায় আসতেছে না, এটা ব্লুই আসতেছে। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালার যেটা, সেই কালারটা। তারপর দেখাচ্ছি খুব সুন্দর মাস্টার কালারের ভিতরে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর মাস্টার কালারের মধ্যে আমরা যে ডিজাইনটা দেখাবো, দেখতেই পাচ্ছেন এত সুন্দর ভারী কাজ করা, এগুলো আপনারা পেয়ে যাবেন চিপ রেটে। তারপরও ধারণা দিয়ে দিচ্ছি, এগুলো যেহেতু ব্রাইডাল জিনিস, আর এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র আটশো পঞ্চাশ থেকে নয়শো পঞ্চাশের ভিতরে। এই পর্যন্তই, নেক্সট টাইমে আরো অনেক সুন্দর সুন্দর ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের কাছে। আমাদের খুব সুন্দর সুন্দর অর্গানজা পার্টি থ্রি পিস কিন্তু চলে এসেছে, টু পিস চলে এসেছে, ওয়েস্টার্ন ড্রেস, বাচ্চাদের ড্রেস, সব কালেকশন দেখতে পারবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।